আজকে যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমি কিছু প্রশ্ন আপনাদেরকে আমি ইউটিউবে ভিডিও আকারে আপলোড করে দিয়েছিলাম, কিছু প্রশ্নপত্র ভিডিও আকারে আপনাদেরকে আপলোড করে দিয়েছিলাম। তো কয়েকজন কমেন্ট বক্সে জানিয়েছেন প্রশ্নগুলো যদি একটু আলোচনা করে দেন তাহলে স্যার খুব ভালো হয়। অ্যাকচুয়ালি পূজা চলছে, সবাই ব্যস্ত, এরপরে আমিও ব্যস্ত হয়ে যাব নানান কাজে। তো আজকে আমি লাইভের মাধ্যমে বেশ কিছু প্রশ্ন আপনাদেরকে যেগুলো দিয়েছিলাম তার মধ্যে থেকে কিছু প্রশ্ন আপনাদেরকে আমি আলোচনা করে দিচ্ছি। সময় হলে পরে আপনারা এটাকে অবশ্যই জেনে মানে দেখে নেবেন। আর একটা কথা বলি, দেখবেন প্রশ্নের উত্তর দেওয়ার কৌশলটা সবারই আলাদা আলাদা, ঠিক আছে? আমি যে উত্তরটা বলবো সেই উত্তরটাই আপনাকে বলতে হবে এমনটা কোনো মানে নেই। যদি আমার থেকেও যদি ভালো বেটার কিছুভাবে আপনি কোনো তথ্য পেয়ে থাকেন বা ভালো বেটারভাবে যদি আপনি কোনো উত্তর বলে থাকেন তাহলে অবশ্যই আপনি জানাতে পারেন। কে লাইভে আছেন? মাত্র একজনই আছেন আপাতত লাইভে। পূজার সময় সবাই যে যার মতো আনন্দ করছে। যিনি লাইভে আছেন তার নামটা একটু জানাবেন, তাহলে একটি ইন্ট্রোডাকশন করতে সুবিধা হয়, ইন্টারাকশন করতে সুবিধা হয়। যাই হোক, আপনি কমেন্ট বক্সে আপনার নামটা জানান। তো যে বিষয়টা নিয়ে আলোচনা আজকে করব প্রশ্নগুলোর মধ্যে, যেমন প্রশ্নটা করেছিলাম যে হিল্লোল রায়, আচ্ছা হিল্লোল রায়, বাপি মানে আমাদের প্রশান্ত, আচ্ছা তো শিউলি মাহাতো, thank you, অনেকজনই আছেন। আমি বলেছিলাম মিড ডে মিল সম্পর্কে কি জানেন, এরকম ধরনের একটা প্রশ্ন আপনাদেরকে আমি দিয়েছিলাম। দেখুন, যদি এই ধরনের প্রশ্ন আপনাদেরকে করা হয় যে মিড ডে মিল সম্পর্কে, শুভ নবমী আশিস, আপনাদের যদি কিছু প্রশ্ন জানার থাকে আপনারা কমেন্ট বক্সে লিখতে থাকুন, আমি কথা বলার ফাঁকে ফাঁকে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, যেটা বলছিলাম যে মিড ডে মিল সম্পর্কে কি জানেন, এরকম ধরনের একটা প্রশ্ন আমি দিয়েছিলাম। এই প্রশ্নটা একটু আলাদা মানে বর্ণনা করি। প্রথম কথা হচ্ছে মিড ডে মিল হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প, যেখানে বাচ্চাদেরকে নিঃশুল্কে একবার দুপুরে খাবার দেওয়া হয়। এটা দেবার কারণ হচ্ছে যে অনেক সময় বাচ্চারা খাবার অভাবে স্কুল ছেড়ে দেয়, স্কুলে আসতে চায় না বা পড়াশোনা করতে চায় না। যাতে বাচ্চারা খাবার অভাবে যাতে স্কুল না ছাড়ে, যাতে বাচ্চারা সবসময় যেন আমাদের ইন্টারভিউ কবে স্টার্ট হতে পারে, বলছি সব উত্তরগুলো বলছি, আপনারা কমেন্ট বক্সে প্রশ্নগুলো করে যান।
যাতে বাচ্চারা স্কুল ছুট না হয়, যাতে তাদের খাদ্যের অভাবে যাতে তারা পড়াশোনাটা যাতে কোনো ঘাটতি না থাকে, তার জন্য সরকারের একটি বিশেষ উদ্যোগ। সেই জন্য বিনামূল্যে সকলকে খাবার দেওয়া হয়। খুব ভালো, এই মুহূর্তে 30 জন আমাদের সঙ্গে আছেন লাইভে, দেখে অত্যন্ত খুব ভালো লাগছে। যাদের যা প্রশ্ন আছে জানাবেন। তো মিড ডে মিল একটা টাইম দেওয়া হয়, ঠিক টিফিনের সময় দেওয়া হয়, যাতে সকল বাচ্চারা যাতে স্কুলে এসে যাতে খাবারটা খেতে পারে। এটি স্কুল ছুটের একটি অভিনব মানে বিষয়, যাতে স্কুল ছুট না হয়, যাতে খাদ্যের অভাবে যাতে বাচ্চারা যাতে পড়াশোনাটা না ত্যাগ করতে পারে। মিড ডে মিল ছাড়াও এই প্রশ্নের সঙ্গে আরেকটু উত্তরটা আপনারা এইভাবে বলতে পারেন যে মিড ডে মিল ছাড়াও আরও কিছু ব্যবস্থা সরকার কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়, সরকার দিক থেকে দেওয়া হয়, যেমন বই, তারপর তাদের পোশাক আশাক, খাতা, যাতে অভাব, যে সমস্ত সংসারে বাচ্চাদের অভাব বোধ রয়েছে, যাতে অভাবের তাড়নায় তারা যাতে স্কুলটা যাতে না ত্যাগ করতে পারে। অর্থাৎ আমাদের ভারতবর্ষে সাক্ষরতার যে একটা লিমিট, সাক্ষরতার যে একটা বিষয়, সেটা যেন থাকে এবং সবাইকে যেন কমপক্ষে ন্যূনতম যেন শিক্ষাটা দেওয়া হয়। এবার আপনারা এই বিষয়টাকে আরেকটু বেটারভাবে যে যেমনভাবে পড়ে বলতে পারেন। আরেকটা প্রশ্ন করেছিলাম যে ক্লাসের মধ্যে কোনো শিক্ষার্থী অমনোযোগী হলে আপনি কি করবেন? এই প্রশ্নটা ঘুরিয়েও আপনাদেরকে করতে পারে যে ক্লাসের মধ্যে একটা শিক্ষার্থীকে আপনি মনোযোগী কিভাবে করতে পারেন। এই প্রশ্নটা অনেকভাবে আসতে পারে, অনেকভাবে করতে পারে যে একটা ক্লাসে আপনার বিষয়ে কোনো একজন ছাত্রছাত্রী অমনোযোগী হলে বা সেই বিষয়ের মধ্যে বিরক্ত ভাব লাগলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি এইভাবে উত্তরটা দিতে পারেন, সে অমনোযোগী, অমনোযোগীর কারণটা কি, এটাকে অনুসন্ধান করবার চেষ্টা করব। তারপরে দেখব যে আমি যে বিষয়টা বুঝতে পারছে কিনা। এরপরে যেটাকে আলোচনা করব যে আমি দেখব যে আমি যে পদ্ধতিতে পড়াচ্ছি সেই পদ্ধতিটাকে অন্য কোনো পদ্ধতিতে পড়ানো যায় কিনা, বা আর শিক্ষাটা একটু আনন্দের হয়, যাতে বাচ্চাটার কাছে শিক্ষাটা যেন কোনো একটা বোঝা স্বরূপ বা যেন কষ্টের যাতে না হয়, এইভাবে চেষ্টা করব। ক্লাসের মধ্যে কোনো বাচ্চা দুষ্টুমি করলে আপনি কি করবেন? ক্লাসের মধ্যে দুষ্টুমি করলে তাকে বোঝাবেন যে এখন দুষ্টুমি করতে নেই, হ্যাঁ, মানে সব সময় যেন নেতিবাচক এটাকে ত্যাগ করবেন, ইতিবাচক শিক্ষাটাকে সবসময় দেওয়ার চেষ্টা করবেন। শাস্তিটা একদম দেওয়ার কথা বলবেন না। শাস্তি ছাড়া আপনি কিভাবে তাকে এন্টারটেনমেন্ট করতে পারেন বা শাস্তি ছাড়া আপনি আর কি কি পদ্ধতি অবলম্বন করতে পারেন, ঠিক আছে। তারপরে একটা প্রশ্ন করেছিলাম যে ক্লাসে কোনো ছাত্রছাত্রী হঠাৎ অসুস্থ হলে কি করবেন? ক্লাসে কোনো ছাত্রছাত্রী হঠাৎ অসুস্থ হলে আগে দেখতে হবে অসুস্থতার ধরনটা কীরকম। যদি হঠাৎ করে পড়ে গেল বা সামান্য কেটে কুটে গেল বা ছিঁড়ে গেল, স্কুলের মধ্যে ফার্স্ট এডের ব্যবস্থা থাকবে, অবশ্যই আপনি ফার্স্ট এডের ব্যবস্থা করবেন। প্রয়োজন হলে আপনি প্রাথমিক যে স্বাস্থ্যকেন্দ্র আছে স্বাস্থ্যকেন্দ্রে বাচ্চাটিকে নিয়ে যাবেন। তারপরে অবশ্য অতি শীঘ্রই আপনি কিন্তু গার্জেনদেরকে খবর দেবেন এবং এই সমস্ত প্রক্রিয়াটি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, টিআইসি যারা থাকবে তাদের সঙ্গে পুরো বিষয়টাকে আপনি কিন্তু জানিয়ে করবেন। আচ্ছা, স্কুলে তারপর একটা প্রশ্ন করেছিলাম যে কোনো শিক্ষার্থী স্কুলে বারবার অনুপস্থিত হলে আপনি কি করবেন? প্রথম কথা হচ্ছে অনুপস্থিত কেন হচ্ছে, অনুপস্থিত কারণটা আপনি জানবেন। আপনি স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে আলোচনা করবেন, প্রয়োজনে বাচ্চাটির যে অভিভাবক আছে অভিভাবকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন, কেন স্কুলে আসছে না, তার কোথায় অসুবিধে আছে, এগুলোকে অবশ্যই জেনে তারপর আপনি কিন্তু বিষয়টিকে অবশ্যই সলভ করার চেষ্টা করবেন, ঠিক আছে। সবসময় একটা ইতিবাচক চিন্তাভাবনা, ইতিবাচক আপনি উত্তর দেবেন, ঠিক আছে। পরবর্তীতে আরেকটি বলেছিলাম যে বর্তমানে আপনি কি করছেন, বর্তমানে আপনি কি করছেন। দেখুন, এই প্রশ্নটির উত্তরটা খুব ডিফিকাল্ট, খুব সুন্দরভাবে ভালোভাবে দিতে হবে। ধরুন অনেকজনার একটা বিষয় থাকে যে অনেকজন বলে আমি বর্তমানে একটা প্রাইভেট স্কুলে পড়াচ্ছি বা টিউশন করাচ্ছি। তো যদি কেউ বলে থাকেন যে আমি বর্তমানে একটি প্রাইভেট স্কুলে পড়াচ্ছি, তখন আপনাকে একটা কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন হয়ে যেতে পারে যে আপনি সেটাও তো শিক্ষকতা, এটাও শিক্ষকতা, তো আপনি কেন প্রাইভেট স্কুল ছেড়ে এখানে আসছেন? আপনি যদি সেখানে উত্তর দেন এখানে বেটার অপশান আছে, এটা সরকারি, হ্যাঁ, এটা নিশ্চয়তা আছে, তখন আপনাকে তারা প্রশ্ন করতে পারে যে তাহলে আপনি তো দেখা গেল কোনো একজন ছেলে, হ্যাঁ, এমএসসি বা এমএ বা এমকম, তাকে আপনার যদি এই ধরনের উত্তর আপনারা দেন তাহলে আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনি যদি ভবিষ্যতে যদি একটা ভালো অপরচুনিটি পান তাহলে আপনি কি করবেন, তাহলে কি আপনি এখানেই থেকে যাবেন না আপনি চলে যাবেন? অর্থাৎ আপনি এখন কি করছেন এই উত্তরটা একটু মানে ভেবে চিন্তে দিতে হবে। হ্যাঁ, তো উত্তরটা একটু কন্ট্রোভার্সিয়াল উত্তর দেবেন না যাতে আপনার কোনো সমস্যা হয়। এমনভাবে উত্তরটা আপনি দেবেন যাতে উত্তরটা যাতে তারা গ্রহণ করতে পারে। সব থেকে ছোটো কথায় আপনি কি করছেন, স্যার আমি টেটটা দিয়েছি, আমি টেটটা পাস করেছি, আমি ইন্টারভিউর জন্য এতদিন প্রিপারেশন নিয়েছি, তাছাড়া স্যার 2022-এর টেট হয়েছে, তারপর যতগুলো টেট হয়েছে ততগুলো টেট আমি বসেছি। এবারে যদি আপনার সেই টেটের থেকে এই টেটের রেজাল্ট কম হয় কেন হয়েছে স্যার, সেইভাবে আর প্রিপারেশন নেওয়া হয়নি, এইভাবে স্যার আমি চেষ্টাই করেছি, আমার এইটাই ছোটোবেলার থেকে চিন্তাভাবনা বা আমার ইচ্ছে এইটাই। একদম সুন্দর নর্মালভাবে জিনিসটাকে বলবেন। তৃতীয় প্রশ্ন করেছিলাম যে আরও অনেক কিছুই প্রশ্ন ছিল যে শিশুকে বই পড়ার অভ্যাস একটু অপেক্ষা করতে হবে। ম্যাডাম আমি সমস্ত প্রশ্নগুলো যেগুলো বলেছি সেগুলো উত্তর দিয়ে দেবো, একটু অপেক্ষা করুন। শিশুদের বই পড়ার অভ্যাস কিভাবে তুলবেন? প্রথম কথা দেখতে হবে যে যেহেতু তারা বাচ্চা ছেলে, অতএব বাচ্চা ছেলেরা একটু মজার গল্প, একটু ভূতের গল্প বা একটু কাল্পনিক জগতে তারা বাস করে, ঠিক আছে? তো কাল্পনিক জগতে যারা বাস করে তাদেরকে একটা কাল্পনিক চিন্তাভাবনা তাদের মধ্যে থাকে, রাজাদের গল্প, মহারানীর গল্প, ঠিক আছে? তো এইভাবে তারা যেটা পছন্দ করে সেই ধরনের, সেই সম্পর্কিত একটা আপনারা বই সাজেস্ট করবেন বা সেই ধরনের প্রথমে গল্পগুলোকে বলে তাদেরকে উদ্বুদ্ধ করবেন। গল্পগুলোকে বলে তাদেরকে উদ্বুদ্ধ করবার পরে, হ্যাঁ, আপনারা সেই সম্পর্কিত আপনারা তাদেরকে বই সাজেস্ট করবেন যে দেখো আজকে আমি যে গল্পটা বললাম এই গল্পটা এই বইতে আছে, ঠিক আছে, তোমরা এই বইটা সংগ্রহ করে নেবে, তোমরা এই বই থেকে পড়বে। এই যে এইভাবে আপনি কিন্তু উদ্বুদ্ধ করবেন। বাচ্চাদেরকে কবিতা আবৃত্তি করতে কিভাবে উদ্বুদ্ধ করবেন? প্রথমে আপনি কবিতাটাকে সুন্দরভাবে আপনি আবৃত্তি করে নেবেন, সুন্দরভাবে আপনি আবৃত্তি করবার পরে এরপর বাচ্চাটাকে সুন্দরভাবে কবিতাটাকে আবৃত্তি করার জন্য উদ্বুদ্ধ করবেন। আর একটা জিনিস লক্ষ্য করবেন, মানে আপনি যখন যদি আপনাকে বলে আপনি একটা কবিতা আবৃত্তি করে দেখান, যে কবিতাটা আপনি আবৃত্তি করবেন প্রথম কথা হচ্ছে পুরো কবিতাটা জানবেন। পুরো কবিতাটা জানার পরে তারপরে যে বাচনভঙ্গি, যেমন কবিতার মধ্যে অনেক সময় আনন্দ থাকে, কবিতার মধ্যে অনেক সময় দুঃখ থাকে, অনেক থ্রিলিং ব্যাপার স্যাপার থাকে, অ্যাডভেঞ্চার থাকে, এই ধরনের যে ব্যাপারগুলো থাকে এগুলো বাচনভঙ্গিটা আপনার যেন বাচনভঙ্গিটা যেন ঠিক হয়, বাচনভঙ্গি, গলার স্বর, আপনার কথাবার্তা বলার ধারণা, এগুলো যেন একদম যেন উল্টো পাল্টা না হয়। কিছু ফুল ফর্ম অবশ্যই জেনে যাবেন, ঠিক আছে। আপনাকে ক্রস কোশ্চেন করতে পারে যে আপনার তো এইচএসে ভালো মার্কস ছিল, আপনি কেন ডিএলএড করছেন, ঠিক আছে। অনেকজন আছে যে শুধুমাত্র মানে উচ্চ মাধ্যমিকের ওপর ভরসা করে গেছে, স্যার আমি ডিএলএড কেন করতে চাইছি, এই ধরনের যে কন্ট্রোভার্সিয়াল প্রশ্নগুলো সেগুলোকে নিজের মতন করে উত্তর দেবেন। দেখুন, আমি যে একটা উত্তর আপনাদেরকে বলবো সেই উত্তরটা আপনার মুখে বসিয়ে দিলে হবে না, আপনার ভিতর থেকে দেখুন কেন কি হয়, কেন কারোর উত্তর, কেন কি কারোর উত্তর শুনে কাউকে বলতে নেই, কেন বলতে নেই। দেখুন, এটা ওই Primary TET পরীক্ষা নয় যে স্যার যেটা বলবেন সেটাই আসবে। ম্যাক্সিমাম ছাত্রছাত্রী আমার ওপর প্রাইমারিতে সাইকোলজির ভরসা, হ্যাঁ আমি বলতাম, এখনও বলছি যে সাইকোলজিটা তোমরা আমার ভরসা করে থাকো, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে সেখানে একটা সাজেশন দেওয়া যায়, উত্তর এক কথায় হয়, 2 = 2 সমান 4, 2 + 2 = 4, এটা সবাই হয়। কিন্তু উত্তর যখনই আমি একটা উত্তর আপনাকে বলে দেবো, সেই আমার শোনা উত্তর শুনে যখন আপনি এটাকে বলতে যাবেন, তার এফেক্টটা কি হয় আপনাকে আমি বলে দিই। সেখানে আপনার অধিকাংশই ভুল বলে ফেলেন, কথাটা বলতে বলতে আপনারা আড়ষ্টতা হয়ে যান। আমি যে প্রশ্নগুলো আপলোড করছি আপনারা প্রায় বলছেন স্যার উত্তর দিন, আমি এই কারণে উত্তরটা দিচ্ছি না। আমি যখনই একটা উত্তর আপনাকে দিয়ে দেবো না, তখনই আপনি আমার সেই উত্তরটাকে আপনি কপি করে সেখানে গিয়ে বলবেন, যার ফলে কী হবে, আপনার ভুল হয়ে যাবে, আপনি সাজিয়ে গুছিয়ে বলতে পারবেন না। কারণ একটা জিনিস হচ্ছে উপলব্ধতা, যে কোনো বিষয়ের উপলব্ধতা যদি না আসে, যেমন লাইক মিড ডে মিল সম্পর্কে আমি যেটা বললাম, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা। এ দেখা গেল কি আপনি আমার থেকে আরও ভালো কিছু উত্তর আপনারা নিজেরা জানেন, কিন্তু কি হয়েছে তখন আমার এই উত্তর যেটা সেটা বলতে গিয়ে আপনার দেওয়া উত্তরটাকে আপনি হারিয়ে ফেলছেন। ব্যাপারটা বোঝাতে পারলাম? এই বিষয়টাকে আপনারা কিন্তু একদম করবেন না যে আমি একরকম বলছি বলেই যে আপনাকে বলতে হবে না, তো আপনার যেটা বিষয় আছে সেই বিষয়টিকে নিয়ে আপনি বলবেন, ঠিক আছে। এইবার বলে দিই আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি ডেমনস্ট্রেশন, ঠিক আছে। ডেমনস্ট্রেশনটা আমি কয়েকজনকে ডেমনস্ট্রেশন দেখলাম, বা আমি যাদেরকে ক্লাস করাচ্ছি ডেমনস্ট্রেশনের, তারা ডেমনস্ট্রেশন ভালোই দিচ্ছে। কিছুদিনের মধ্যে আমি যাদেরকে ডেমনস্ট্রেশন করাচ্ছি তারা লাইভে এসে আপনাদেরকে ডেমনস্ট্রেশন দেখাবে যে কীভাবে ডেমনস্ট্রেশনটা আমি শিখিয়েছি, আপনারাও দেখবেন। কিন্তু আমি একটা কথা বলবো, তারাও যেটা করতে পারছে না আপনারা যেন সেই ভুলটা করবেন না, তাদের সেটা রেকটিফাই করতে বলেছি। বিষয়টা হচ্ছে যে ডেমনস্ট্রেশনটা যেটা দেখাবেন আপনি কিন্তু অধিক সময় পাবেন না, এখানে মিনিট 3 থেকে 4 minute, max to max 5 minute. এত সময় 5 মিনিট আপনাকে দেবে না, 2-3 মিনিটের মধ্যে ডেমনস্ট্রেশনটা করতে হবে। এই ডেমনস্ট্রেশনের মধ্যে ওরা কি দেখে, ইন্টারভিউতে ডেমনস্ট্রেশনের মধ্যে কি দেখে না, ইন্টারভিউর মধ্যে ডেমনস্ট্রেশনের মধ্যে দেখে প্রথম হচ্ছে গিয়ে বোর্ড ওয়ার্ক, দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনার বলার যে প্রাসঙ্গিকতা, তৃতীয় হচ্ছে আপনি সাবজেক্টটাকে কিভাবে বোঝাচ্ছেন। দেখবেন এই যে ডেমনস্ট্রেশনটা এখানে দেখাচ্ছেন, এই ডেমনস্ট্রেশনটা একদম লাইক এ অ্যাক্টিং, আর কিচ্ছুটা নয়। অতএব এই জিনিসটা আপনাকে তিনবারের মধ্যে করতে হবে। কিন্তু কাইন্ডলি কেউ যেন আবার ওই ডেমনস্ট্রেশনটা করতে করতে বারবার যেন হাত ঘড়িটা নিয়ে যেন হাত ঘড়ির দিকে যেন তাকাবেন না, যে দেখি ক মিনিট হলো, কত সেকেন্ড হলো। কেউ কেউ হাত ঘড়িতে স্টপ ওয়াচ চালিয়ে করবে। এগুলো এই কাজগুলো সবগুলোই করুন। এই কাজগুলো কখন করবেন? এখন করবেন, কিন্তু ওখানে করবেন না। আমি যখন প্রাইমারিতে টেট পড়াতাম, আমি ছাত্রছাত্রীদের একটা কথা বলতাম, যত ভুল করার এখানে করে নাও, যত ভুল তুমি করবে প্রত্যেকটা ভুল তুমি এখানে করে নাও, কিন্তু একটা ভুলও যেন ওই তোমার পরীক্ষার হলে গিয়ে করবে না। অর্থাৎ স্টপওয়াচ দেখে প্র্যাকটিস করা, ঘড়ি দেখে প্র্যাকটিস করা, বোর্ড ওয়ার্ক করা, বোর্ডে লেখা, সাবজেক্ট চুজ করা, এই ঘটনাগুলো জো কুছ ভি করা, সবগুলোকে তুমি কি বলবো একদম বাড়িতে বসে সুন্দরভাবে প্র্যাকটিস করো, তাহলেই দেখবে তোমার কিন্তু জিনিসটা ক্লিয়ার। প্র্যাকটিসটা করতেই হবে। ডেমনস্ট্রেশনটা 2 থেকে 3 মিনিটের মধ্যে যা পারবে উত্তর যেটা জানবে না সরাসরি বলে দেবে, স্যার এটা আমার জানা নেই, কাইন্ডলি একটু আমাকে বলে দেবেন। একদম মানে কোনো ভনিতা করার চেষ্টা করবে না, কোনো ভুল উত্তর দেওয়ার চেষ্টা করবে না, উত্তর যাই দেবে না কেন একটু ভেবেচিন্তে গুছিয়ে দেবে, ঠিক আছে? বাদ বাকি আরও যে বিষয়গুলোকে না আপলোড করেছি আর একদিন এসে ছোট করে আপলোড করে দেবো। সময় পাচ্ছি না, পড়ার মানে ব্যাচের চাপে সময় হচ্ছে না, ব্যক্তিগত কিছু চাপ আছে। এবার প্রশ্নগুলোর উত্তর আমি একটু দিই। বাসন্তী মিশ্রর প্রশ্নটা উত্তর আগে একটু দিই। বাসন্তী মিশ্র আর হিল্লোল রয় একই প্রশ্ন করেছেন যে স্যার ইন্টারভিউ কোন মান্থ থেকে শুরু হয়ে যাবে, প্লিজ স্যার একটু জানাবেন। দেখো ইন্টারভিউ নোটিশ দিয়েছে, নোটিশ অ্যাপ্লিকেশনের কথা বলেছে, যখনই যা কিছু হবে এগুলো কোনো প্রেডিক্টেবল করা যায় না, তবে আশা করা যাচ্ছে যে পুজোটা শেষ হয়ে গেলেই তোমাদের এই ফর্ম ফিল আপের বিষয়টা মিটে গেলেই তোমাদের কিন্তু ইন্টারভিউর টাইম পেয়ে যাবে। দেখো আমি আগের ভিডিওতে বলছি, এখনও একটা কথা বলছি, আর যদি কারো কিছু প্রশ্ন থাকে, দেখো কে কখন ইন্টারভিউ নেবে, আমি যখন টেট পড়াতাম বা এখনও যাদেরকে পড়াই আমি একটাই কথা বলি যে কখন পরীক্ষা হবে এটা বড় কথা নয়। হ্যাঁ, এটা কিন্তু বড় কথা নয় যে কখন তোমাদেরকে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ ডেটটা কখন পড়বে। বড় কথা হলো এটা তুমি ইন্টারভিউর জন্য কতটুকু প্রিপেয়ার। ধরে নাও কালকে যদি তোমাকে বলে যে তুমি কালকে ইন্টারভিউতে আসো, তুমি কতটুকু প্রিপেয়ার। কালকে তোমাকে ইন্টারভিউতে তোমাকে নেওয়া হবে, তুমি একদম প্রিপেয়ার, তুমি কতটুকু প্রিপেয়ার এই জিনিসটাকে আগে তুমি খেয়াল করো, ঠিক আছে? নভেম্বরের ফার্স্ট থেকে হবে না, এগুলো ফালতু কথা। বাসন্তী মিশ্র এত উদ্গ্রীবের কিছু নেই। ইন্টারভিউ নোটিশ যখন দিয়েছে নিশ্চয়ইভাবে প্র্যাকটিসটা করো, কারণ এটা হচ্ছে কি, দেখো একটা জিনিস বলে দিই, সুযোগটা চলে গেলে এর পরবর্তীকালে যে কবে সুযোগ আসবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তাই কবে হবে এটা বাদ দেওয়ার থেকে বারবার একটা কথা বলছি, তুমি কতটুকু প্রিপেয়ার সেটার দিকে ধ্যান দাও, ঠিক আছে? তুমি কতটুকু প্রিপেয়ার সেটার দিকে তুমি ধ্যান দাও। কবে হবে, কিভাবে হবে, কোথায় হবে, কারা নেবে, এগুলো বড় কথা নয়। তুমি কতটুকু প্রিপেয়ার সেটার দিকে ধ্যান দাও। তুমি যদি প্রিপেয়ার থাকো, ইন্টারভিউ আজ কেন 10 বছর পরে হলেও তুমি চাকরিটা পাবে, বা সরি 10 মাস পরে হলেও তুমি চাকরিটা পাবে, বাট তুমি কতটুকু প্রিপেয়ার সেটার দিকে খেয়াল রাখো। সরকার দেখো ঠিক কিন্তু তার নিজের জিনিস কিন্তু ডিক্লেয়ার করে, তুমি কতটুকু প্রিপেয়ার, ঠিক আছে? তুমি আর কতটুকু সময় পাবে এটা নয়, এটা কেউ বলতে পারে না তুমি কতটুকু সময় পাবে। ধরে নাও পূজা শেষ, তো তোমার ইন্টারভিউ ডেট ডিক্লেয়ার দিল, তুমি কি প্রিপেয়ার? না তো। তুমি আগে প্রিপেয়ার হও, যবে হবে হবে, আমাকে এর মধ্যে করতে হবে, আমি চালিয়ে যাব যতদিন না ইন্টারভিউ। তুমি কি বলতে পারবে ইন্টারভিউতে যা প্রশ্ন আসবে আমি সব করতে পারবো, সব বলতে পারবো? না তো, এটা কেউ কখনো বলতে পারে না। অতএব যতদিন না আসছে ততদিন তুমি করে থাকো, এটা হচ্ছে সব থেকে বেটার। চলো পরবর্তী প্রশ্ন করেছে আশিস খেলার, ইন্টারভিউ রুমে যে স্যার ম্যাডাম থাকেন ওদের কাছে কি আমাদের ডকুমেন্ট কি ওনারা দেখবেন না শুধু এমনি বসে থাকে? না, ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আলাদা টেবিল করা হয়, ঠিক আছে? সেই টেবিলে কাগজপত্র জমা দিতে বলা হয়, ওনারাই ওখানে চেক করেন। যারা ইন্টারভিউ দেখেন তারা তোমাকে প্রশ্ন করবে, চাইলে তোমার ডকুমেন্টসও তারা দেখতে পারে, বা ওই তুমি যখনই টেবিলে সাবমিট করবে তেনাদের কাছে এক কপি করে চলে যায়। রাজেশ পাল বলছে শুভ মহানবমী শুভেচ্ছা, তোমাকে শুভ মহানবমী শুভেচ্ছা, প্রণাম নেবেন, ভালোবাসা নিও। আচ্ছা, ইন্টারভিউর ব্যাচের ব্যাপারটা একটু দেখুন। ইন্টারভিউ ব্যাচের ব্যাপারটা দেখার কিছু নেই রাজেশ, তোমরা আমার কাছে টেট পড়েছো, তোমাদের চেষ্টায় তুমি পাশ করেছো, এখানে আমার কোনো কৃতিত্ব নেই। আমি বলতে পারবো না যে আমার কৃতিত্ব রয়েছে। তোমরা তোমাদের চেষ্টায় তোমরা পড়াশোনা করেছো তাই পাশ করেছো। আবারও বলছি, তোমরা যেভাবে পড়াশোনা করেছো সেইভাবে পড়াশোনা করো, ঠিক আছে? এগুলোর দিকে খেয়াল দিও না, তোমরা আমার স্টুডেন্ট, এটুকু মনে রাখবে যে এগুলোর দিকে খেয়াল দিও না, স্যার কবে ইন্টারভিউ হবে, কোথায় কি হবে, এটা তোমাদের কিন্তু নয়। আমি তোমাদের আশা করি এই শিক্ষাটা দিইনি, আমি কিন্তু তোমাদের এই শিক্ষাটা দিইনি। আমি তোমাদের যে শিক্ষাটা দিয়েছি, পড়াশোনাটা করতে থাকো, যখন সময় হবে তখন অবশ্যই পেয়ে যাবেন। স্যার জেনারেলের কাট অফ মার্ক কত যেতে পারে আপনার মতে? দেখো এইটা একটা অ্যাজুমশন প্রশ্ন, কত যেতে পারে, কতজন ইন্টারভিউতে বসছে, এটা একটা দেখা। দেখো 2022 সালে যারা পাস করেছে তারা কিন্তু সবাই নাও বসতে পারে, হ্যাঁ, কোনো নাও বসতে পারে। তার কারণ হচ্ছে কবে পরীক্ষা হয়ে গেছে, ছেলেপেলেরা অন্য জায়গায় বেটার চান্স পেয়েছে, ভালো ভালো জায়গায় চলে গেছে, সবাই যে বসবে এমনটা কোনো মাথা নেই। অর্থাৎ কতজন বসছে, কতজন ফর্ম ফিল আপ করছে, সেটা সবটার ব্যাপার। কবিতা পড়াতে গিয়ে অবিরাম শিখন, পৃথা বলছে কবিতা পড়াতে গিয়ে অবিরাম শিখন নাকি সবিরাম শিখন, ঠিক আছে? অবশ্যই কবিতা পাঠের ক্ষেত্রে সবিরাম শিখনটা কিন্তু দরকার, কারণ কবিতা একটা বিষয়, অবিরাম, অবিরাম হচ্ছে নামতা পাঠ, অবিরাম হচ্ছে নামতা পাঠ। যেমন বিরামহীন যে পাঠ, সবিরাম কাকে বলে, অবিরাম কাকে বলে? অবিরাম হচ্ছে যে পাঠে আমরা কোনো বিরাম দিই না। বিরাম দিই না মানে কি, কোনো আমরা থেমে যাই না, সব সময়তেই যেটাকে আমরা পড়ি। যেমন 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 3 4 12, 3 5 15, 3 6 18, এই যে একটা বিষয়, বিরামহীন যে পাঠ সেটা হচ্ছে গিয়ে অবিরাম শিখন। আর সবিরাম শিখন মানে কি, যে শিখনটা আমরা বিরাম দিয়ে পড়ি। যেমন একটা কবিতা আছে সুকুমার রায়ের আবল তাবল, বাবুদের ডাল পুকুরে হাবুদের ডাল পুকুরে, সে কি ভাই করলো তারা, বলিথাম একটু দাঁড়া। এই যে কবিতা পাঠটাতে থেমে থেমে, অতএব বিরাম দিয়ে দিয়ে, যেমন সুকুমার রায়ের আরেকটা কবিতা আছে যে বলতে পারো বড় মানুষ কেন মোটর গাড়ি চড়বে, আর গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে, বিরাম দিয়ে দিয়ে। বাচনভঙ্গি, কবিতা পাঠের ক্ষেত্রে বাচনভঙ্গির ব্যাপার আছে। যেমন নন্দদুলাল চট্টোপাধ্যায়ের একটা কবিতা আছে স্বাধীনতা, এটা একটু আঞ্চলিক ভাষার কবিতা। আমাকে বুঝাইন দেয় স্বাধীনতা কি, অর্থাৎ থেমে থেমে যে কবিতাটা বলি সেই কবিতাটাকেই বলা হচ্ছে সবিরাম শিখন। কবিতা পাঠের ক্ষেত্রে সবিরাম শিখন। যাই হোক পৃথা, ভালো লাগলো তুমি আমার ভিডিও দেখো। সবাইকে বলছি কোনো লাইকেরও দরকার নেই, কোনো সাবস্ক্রাইবেরও দরকার নেই। লাইক সাবস্ক্রাইবার দিয়ে কী হবে রে বাবা, পাশে থাকো যদি কোনো দরকার লাগে। স্যার আমার ভোকেশনালে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হওয়ার কোনো কথা নেই, যা নোটিশ দিয়েছে নোটিশের ওপর ডিপেন্ড করে সেটাই হবে। সাথে থাকো, পাশে থাকো, যেটা জানার কমেন্ট করবে, আমি আমার সময় মতন করে এসে জানিয়ে যাব। যাই হোক, সবাইকে অগ্রিম শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। হ্যাঁ, সকলে তোমরা জীবনে সুপ্রতিষ্ঠিত হও, সকলে তোমরা খুব ভালোভাবে ইন্টারভিউ দাও। আবার কোনো একদিন সময় পেলে আমি চেষ্টা করব, আরও কিছু প্রশ্ন আজকে তৈরি করেছি, পরিবেশ বিদ্যার উপর 15টা প্রশ্ন তৈরি করেছি। আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পছন্দ করি না, কারণ যে ভিডিওটা দেবো সেখান থেকে তোমাদের লিখতে হবে, কারণ সবাই তো আমার সঙ্গে তোমরা কন্ট্যাক্টে নেও যে আমি পিডিএফ দিয়ে দেবো।
তো লিখতে হবে, লেখার পর তোমরা অনুসন্ধান করবে। তাই আমি থেমে থেমে দু একটা দিন বাদে তোমাদেরকে দেবো, যাদের দরকার হবে। আমি বারবার বলছি, যাদের দরকার হবে তারা থাকো, যাদের দরকার হবে না, ভালো ভালো ইনস্টিটিউশন আছে, ভালো ভালো স্যার আছে, তাদের সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে। কিন্তু যদি বলেন স্যার আপনি কেন দেন, তো আমি কেন দিই, আমার কিছু কিছু স্টুডেন্ট আছে যারা অত্যন্ত গরিব, যাদের আমি ছাড়াও কেউ নেই, তাদেরকে আমি একটু হেল্প করার চেষ্টা করি, এজন্যই আমি দিয়ে, ছাড়া আর কিছু নয়। সন্দীপ বলছে আচ্ছা 2022-এ বিএড 2000 ডিএলএড করলে, 2022 বিএড টেট 2023-25-এ ডিএলএড করলে বসতে পারবে কিনা? আবির ভাই, আমি প্রথমেই বলে দিই, আমি শুধুমাত্র পড়াশোনা ওরিয়েন্টেড, কে কি বসতে পারবে না পারবে এসব কন্ট্রোভার্সিয়াল কথা বলতে পারবো না। নোটিশ যেটা ডিক্লেয়ার করেছে নোটিশটা সম্পূর্ণ ফলো করো। আবির ভাই রাগ করো না, আমি শুধুমাত্র পড়াশোনা, এছাড়া কে বসতে পারবে, কত ভ্যাকান্সি আসছে, কত কাট অফ, আন্দোলন, মিটিং, মিছিল, এসবে আমি নেই। আমি শুধুমাত্র তোমাদেরকে হেল্প করব এবং সঠিক যেটা তথ্য এটুকুনি আমি বলবো। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে বিষয়। ঠিক আছে, ঠিক আছে আবির, অসুবিধা নেই, তুমি বুঝতে পারছো না তাই জিজ্ঞাসা করেছো, কোনো অসুবিধা নেই বা জিজ্ঞাসা করতেই পারো। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, জিজ্ঞাসা করতেই পারো, জিজ্ঞাসা করতেই পারো। তুমি হয়তো নতুন তাই আমার সম্পর্ক জানো না, ঠিক আছে। আর দুটো মিনিট সময় দিলাম, যদি কারো কিছু জিজ্ঞাসা করার থাকো, যদি আমার জানা থাকে ইন্টারভিউ সম্পর্কিত প্রশ্ন করতে পারো, নাহলে লাইভটা এখানেই আজকের মতন এন্ড করব। আবার কোনো একদিন আমার সময় করে আমি ঠিকই তোমাদের সামনে আসব। রাজেশ, পড়াশোনা করো ভালো করে। সন্দীপ, তুমিও আমার ছাত্র, পড়াশোনা করো। স্যার আমি 2022 টেট 2023 টেট পাস, কোনটা শো করব? 2022টাই করবে, যেটাই তোমার নাম্বার বেশি আছে সেটাই তুমি শো করবে, যেটা তোমার মার্কসটা বেশি আছে সেটাতেই তুমি শো করবে, এটা তো বাস্তব কথা বোন, কেমন? আর যদি কারো কোনো প্রশ্ন থাকে বলবে। কিছুদিনের মধ্যে ইভিএস এর 15টা প্রশ্ন আফটার লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজার পরেই 15টা প্রশ্ন দিয়ে দেব, তোমরা করবে। যে কোনো বিষয়ে আমার ফোন নাম্বার তোমরা সাথে রাখতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে 7318841860। আবার ভিডিও শেষ করার আগে বলে দিলাম 7318841860। মেসেজ করবে, ফোন করবে না, মেসেজে বলবে, যদি দরকার থাকে অবশ্যই আমি মেসেজে উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, সকলে ভালো থাকো, আবার কোনো এক সময় দেখা হবে। শুভ বিজয়ের অগ্রিম শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। Good night.